আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? রান্না করব আমড়া দিয়ে ডাল, তার জন্য ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর ওইখানে চারটা আমড়া, আমড়াগুলো অনেকদিন হলো ফ্রিজেই ছিল, এখন একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পানি দিয়ে আমড়াটা একটু ভিজিয়ে রাখলাম, ডালটাও ভিজিয়ে রাখলাম। এই তো ডালটা রান্না করার জন্য এদিকে একটা পাতিল বসিয়ে দিলাম। ডালগুলো আগে থেকে পরিষ্কার করে আমি ধুয়ে রাখলাম। এখন পানি দিয়ে দিব, তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর ডালটা ফুটে উঠুক, তারপরে যা মশলা দেওয়ার দিয়ে দিব। এভাবে এখন এখানে আমড়াটাও কেটে নিলাম এভাবে চামড়াটা সহকারে, কারণ আমরা চামড়ার মধ্যে টক, চামড়াটা যদি ফেলে দেয় তাহলে তো আর টক লাগবে না। ধুয়ে পরিষ্কার করে আমি এদিকে এটা কেটে রেখে দিয়েছি। ডালটা তো ফুটে উঠলো, এখন আমি এখানে একটু পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম, তা অল্প পরিমাণে দিলাম, বেশি দিলাম না। আর এখানে লবণ, হলুদ, মরিচ তা দিয়ে দিলাম। এখন আর কিছুই দিব না এখন আর। এটা ভালো করে ডালটা সিদ্ধ হয়ে যাক। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা এই ডাল ঘুটনি এটা দিয়ে ঘুটে নিব ভালো করে। ঘুটিয়ে নেওয়া শেষ। এই পর্যায়ে দিয়ে দিব আমি কেটে রাখা আমড়া, কারণ এটা একটু মোটা মোটা করে কেটে নেওয়া তো সিদ্ধ হতে সময় লাগবে, এর জন্য এখনই দিয়ে দিলাম। আর এখন এটা আমি বাগার দিয়ে দিব অথবা পুরন, যে যেটাই বলুন। ওই পাতিলটার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর এখন এখানে কিছু কেটে রাখা পেঁয়াজ দিব ফোড়নের জন্য, কারণ যেহেতু ডালের মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম তার জন্য এখানে আর কোনো রসুন দিব না। পেঁয়াজটা লাল হওয়ার একটু আগ মুহূর্তে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। ডালটা একবারে পাতলাও হবে না, আবার একবারে ঘন হবে না। এখন কিছুক্ষণ ফুটো ওঠার পরে নামিয়ে নেব। ডালটা রান্না প্রায় শেষ। যাই হোক, ডালটা আমার রান্না শেষ। তো সবাই পাশে থাকবেন। আর যারা আমার পেজটাকে ফলো করেছেন, আমাকে সবসময় লাইক কমেন্ট করে আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।